প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার 20শে আগস্ট 2024, 5 ভাদ্র 1431, 14 সফর 1446। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, 18 লাখ কোটি টাকা ঋণ রেখে গেছে আওয়ামী লীগ সরকার, দেশি বিদেশি ঋণ। সাবেক 41 মন্ত্রী এমপির বিরুদ্ধে তদন্তে দুদক। এস আলমের 6 ব্যাংকে ঋণ সীমা বেঁধে দেওয়া হলো। সিটি মেয়র সহ 1876 জনপ্রতিনিধিকে অপসারণ। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত পুলিশের গুলিতে প্রাণ হারান পুলিশ কর্মকর্তার ছেলে। The New Age, government remove mayors জেলা উপজেলা chairman. Hasina others named in third ICT case. 41 ex Awami League MPs ministries under ACC scanner. Caretaker government high court questions legality of 15 the amendment. Top officials of 40 of 55 public university missing. Dipu Moni arrested. Bonik Barta, অর্থনীতিতে অলিগার্কদের প্রভাব দূর করাই অন্তর্বর্তী সরকারের অন্যতম বড় চ্যালেঞ্জ। সংবিধান পঞ্চদশ সংশোধনী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় কেন সাংঘর্ষিক নয় হাইকোর্ট। দৈনিক সমকাল, তছনছ স্থানীয় সরকারের আওয়ামী লীগের সাম্রাজ্য। প্রত্যাহার করা হচ্ছে সব জেলার ডিসি। সাবেক 41 মন্ত্রী এমপির দুর্নীতির অনুসন্ধানে দুদক। দৈনিক সমকাল, প্রত্যাহার করা হচ্ছে সব জেলার ডিসি। সাবেক 41 মন্ত্রী এমপির দুর্নীতি অনুসন্ধানে দুদক। হাইকোর্টের রুল সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ নয়? এর মধ্যে দিয়ে জাতি আইন গণতন্ত্রহীন হয়ে পড়েছিল, high attorney general. Nahid Islam, সভ্যতাগত রাজনীতি ও পরিচয় দিয়ে জাতীয়তাবাদ উতরে যেতে পারবে। সংস্কৃতি বনাম ধর্মের বানোয়াট বিরোধ ভেঙে ফেলতে হবে। দল নয়, জাতীয় নাগরিক মঞ্চে কথা ভাবছি। এস আলমের 6 ব্যাংকের ঋণ বিতরণে বিধিনিষেধ। দীপুমণি গ্রেপ্তার, ভাই ও স্বজনরা ছিলেন দুর্নীতিতে বেপরোয়া।
দৈনিক যুগান্তর, অকল্পনীয় হারে সম্পদ বৃদ্ধি, 41 মন্ত্রী এমপির দুর্নীতি অনুসন্ধানের সিদ্ধান্ত। শেখ হাসিনার বিরুদ্ধে আরও 6 মামলা। ডিসি নিয়োগে ফিটলিস্ট বাতিল। হাইকোর্টের রুল জারি, পঞ্চদশ সংশোধনী কেন সাংঘর্ষিক নয়? সংশোধনীতে যা আছে: তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে স্বীকৃতি, নারীদের সংরক্ষিত আসন 45 থেকে 50, ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা পুনর্বহাল এবং জাতীয়তা, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতায় নীতি সংশোধন। সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা, উপজেলা প্রশাসক। যায় যায় দিন, 888 জনপ্রতিনিধিকে একযোগে অপসারণ। প্রভাবশালী 41 মন্ত্রী এমপি দুর্নীতির অনুসন্ধান শুরু। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রিট আবেদন। সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ নয় হাইকোর্ট। বিক্ষোভ অবরোধে স্থবির ঢাকা। ডক্টর ইউনূসকে শাহবাজের চিঠি, বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় পাকিস্তান। হাসিনার বিরুদ্ধে আরও 5 হত্যা মামলা। শিক্ষার্থীর মুখ চেপে ধরা পুলিশ পরিদর্শক সাময়িক বরখাস্ত। রাষ্ট্র মেরামতে সংস্কার চায় বিএনপিও। টাকা পাচার করতে নিজেই মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠান খোলেন হারুন। নয়া দিগন্ত, সিটি পৌর মেয়র ও উপজেলা চেয়ারম্যানদের অপসারণ, প্রশাসক নিয়োগ। এস আলমের 6 ব্যাংকের ঋণ বিতরণ বিধিনিষেধ। চট্টগ্রামে নারায়ণগঞ্জ হাসিনাসহ শীর্ষ নেতাদের নামে হত্যা মামলা। সাবেক 41 মন্ত্রী এমপির দুর্নীতি অনুসন্ধানের সিদ্ধান্ত। ইসলামী ব্যাংকের এস আলম ঘনিষ্ঠ শীর্ষ 8 কর্মকর্তা বরখাস্ত। তত্ত্বাবধায়ক সরকার বাতিল সংক্রান্ত পঞ্চদশ সংশোধনী বৈধতা নিয়ে হাইকোর্টের রুল। বাংলাদেশের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় পাকিস্তান। খবরের কাগজ, সাবেক 19 মন্ত্রী, প্রতিমন্ত্রী ও 23 এমপির সম্পদের খোঁজে দুদক। বেলহাসা কোম্পানি হাইজ্যাক, ওরিয়নকে ঋণ খেলাপি দেখাতে নির্দেশ। তত্ত্বাবধায়ক বাতিল কেন অসাংবিধানিক নয়? গভর্নরের হস্তক্ষেপ কামনা, উত্তরা ব্যাংকের প্রধান কার্যালয় 2 সপ্তাহ ধরে অবরুদ্ধ।
প্রতিদিনের বাংলাদেশ, দুদকের জালে ওরা 41 জন। পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ। একদিনেই অপসারিত 888 জনপ্রতিনিধি। মুক্তিযোদ্ধা কোটায় চাকরি হলেও বাবা ছিল মুক্তিযুদ্ধ বিরোধী, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। আওয়ামী লীগের বিপর্যয় বড় কারণ কাদের? 15 the amendment to constitution challenged, High Court asked government to explain why abolition of caretaker system should not be declared illegally. 12 city mayors removed, administrators appointed. প্রতিদিনের সংবাদ, পদ নেই তবুও পদোন্নতি। 12 সিটি মেয়র বরখাস্ত, নতুন প্রশাসক নিয়োগ। আজকালের খবর, 61 জেলা 493 উপজেলা পরিষদের চেয়ারম্যান অপসারিত, 12 সিটি 330 পৌরসভায় প্রশাসক নিয়োগ। হাসিনা ইনু মেননের নামে হত্যা মামলা, 17 দিনে এলো 17,500 কোটি টাকা। আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে রিট। ভোরের আকাশ, রাজনৈতিক নেতৃত্ব ছাঁটাই, দায়িত্বে ফের আমলারা। খোলা কাগজ, সরানো হলো শেখ হাসিনার অনুগত 1876 জনপ্রতিনিধি, পুলিশের অস্ত্র যাচ্ছে সন্ত্রাসীদের হাতে। জাপানের সব প্রকল্প চালু থাকবে, বাংলাদেশ জার্নাল। উদ্দেশ্য প্রণোদিত প্রকল্প আর থাকবে না, পরিকল্পনা উপদেষ্টা। ধানমন্ডি রাস্তা থেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর গাড়ি উদ্ধার। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে writ. The Daily Messenger, mayors nationwide out administration in. We need to explore ways to enhance regional relations, says Pakistan PM in letter to Professor Yunus.
আজকের দৈনিক, সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিল প্রশ্নে রুল জারি, ফের উচ্চ আদালতে তত্ত্বাবধায়ক সরকার। পাচার হওয়া টাকা ফেরত আনতে ইইউর সহযোগিতা চাইল বিএনপি। দৈনিক বার্তা, সময় টিভির সম্প্রচার এক সপ্তাহ বন্ধ রাখার নির্দেশ হাইকোর্টের। আজকের সংবাদ, রেমিটেন্স পালে সুবাতাস, 17 দিনে এলো 13,374 কোটি টাকা। বিদ্যুতে দেড় দশকে 1,06,000 কোটি টাকা হরিলুট। এবি পার্টিকে নিবন্ধন দিতে হাইকোর্টের নির্দেশ। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।